الله أكبر، الله أكبر.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? একটা খুশির সংবাদ, খুশির সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামীকাল থেকে মাহে রমজানের প্রথম তারিখ শুরু হচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা অধীর অপেক্ষায় রয়েছি, আমরা কখন এই সুসংবাদটি পাব। প্রিয় বন্ধুরা, এটি একটি বরকতময় মাস, মাহে রমজান মাস। আমরা সারাটা বছরের ন্যায় আমরা অপেক্ষা করে থাকি এই মাহে রমজান মাসটি আমরা কবে পাব। এই মাহে রমজান মাসটি আমরা পাবো কিনা তাও জানি না। তাই এই খুশির সংবাদটি পেতে অবশ্যই ভিডিওটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অন্যকে এই সংবাদটি পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। আমি সকল দেশ ও প্রবাস বন্ধুর কাছে খাস করে আমার জন্য দোয়া চাইব এই মাহে রমজান মাসের জন্য। আপনাদেরকেও আমি খাস করে দোয়া করি, প্রত্যেকে আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খোদা হাফিজ।